নমস্কার বন্ধুরা, Purnimar TukiTaki চ্যানেলে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি সবুজ ফুলকপি বা ব্রকলির একটি দারুণ চটজলদি রেসিপি নিয়ে। খুব কম সময় ও সহজে রেডি হয়ে যায় আর খেতেও হয় কিন্তু দারুণ। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, আমি এখানে একটা সবুজ ফুলকপি নিয়ে নিয়েছি। broccoli বলে অনেকে, সবুজ ফুলকপিও বলে, অনেকে broccoli বলে। তাই এই ফুলকপিটা কিন্তু দারুণ, আমাদের স্বাস্থ্যের পক্ষে দারুণ উপকারী। এই ফুলকপিটা আগে আমি ফার্স্ট কেটে নেব, ছোট ছোট পিস করে কেটে নেব। এইগুলো কিন্তু আমি নেব না, এই যে ডাঁটিটা আছে এই ডাঁটিটা কিন্তু আমরা আমি নেব না। এবারে আমি কপিটা কেটে নিচ্ছি। কিভাবে কাটছি দেখুন। এটাকে এই বাদ দিয়ে দিলাম, এটাকে বাদ দিয়ে দিলাম। এবারে এই যে একটা একটা পুরো কেটে নিয়েছি এর থেকে, এরকম করে এর এই গোড়াগুলো আমি নেব না, এইগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি আগে। ঠিক এইভাবে কেটে নিতে হয়। বেশি আমি ভাজা করব সেহেতু একটু ছোট করে কেটে নিতে হবে। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি করছি। আর এই ফুলকপিটা এখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এই বিশেষ করে শীতের সিজনে। ঠিক এরকম কাটবেন, এই আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম করে। এইভাবে আমি পুরো ফুলকপিটা কেটে নিচ্ছি। জলে দিয়ে দিচ্ছি একটু ধুয়ে, মানে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখার জন্য। এখনকার সবজি তো একটু ভিজিয়ে রাখা খুব দরকার জলে। আগে ছোট ছোট পিসগুলো বার করে নিই, নিলে তাহলে সুবিধা হবে কাটতে। আমাদের বাড়িতে কিন্তু এই ফুলকপিটা প্রায় হয়, আর আমার ভাইপো তো ভীষণ পছন্দ করে, তা ওরা এসছে বলেই আরও আমি করছি। বিশেষ করে পুরো ফুলকপিটা কেটে নিয়ে আমি ফিরে আসছি। broccoli গুলো সব কাটা হয়ে গেছে, জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সুন্দর করে কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা broccoli গুলো আমি সব ধুয়ে কিন্তু তুলে নিয়েছি, আর তার সাথে আমি দিচ্ছি এখানে আলু। আলুগুলো কিভাবে কেটেছি দেখুন, ছোট ছোট আলু নিয়েছি, এখন শীতের সিজনের আলু, ছোট ছোট আলু আমি এরকম করে গোল করে মাঝখান দিয়ে একটা কেটে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিও ঠিক একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সব আমার কাটা রেডি হয়ে গেছে। এবার এ সাইডে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। কড়াই গরম হয়ে গেছে, আমি এটা পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। তেল গরম হয়ে গেছে, আমি কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে কালো জিরে।
এবারে আমি সবজিগুলো সব দিয়ে দিচ্ছি, একসাথেই দিয়ে দিলাম। পুরো সবজিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে নিলাম। এবারে আমি এই অবস্থায় দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী একটু লবণ, স্বাদ অনুসারে দেবেন লবণটা, যাতে তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। আর এই সময় দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে হলুদ লবণটা মিশিয়ে দিতে হবে। কোনো রকম জল দেওয়ার কোনো দরকার নেই, একটু মিডিয়াম আঁচে রান্না করবেন, তাহলে দেখবেন এর থেকেই জল বার হয়ে পুরো সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু বন্ধুরা এই broccoli কিন্তু আমি বেশি ভাজবো না, কারণ broccoli যদি বেশি ভাজা হয় বা সবুজ ফুলকপি, তাহলে কিন্তু এর ভিটামিনটা চলে যাবে। সেজন্য আমি কেমন ধরনের ভাজা করছি সেটাও দেখবেন। এটা কিন্তু আমরা স্যালাডেও খাই, তো স্যালাড যখন খাওয়া হয় আমরা কাঁচা খাই, সুতরাং ভাজাটা করছি একদম মানে সেইভাবে ভাজাটা হবে। এবারে আমি ঢেকে দিচ্ছি, কারণ এটা সেদ্ধ হবে। আর আঁচটা আমি মিডিয়াম আঁচে দিচ্ছি যাতে সেদ্ধ হতে সুবিধা হয়। ঢাকনাটা খুলে এবার দেখব বন্ধুরা, আমি কিন্তু মাঝখানে এসে দুবার নেড়ে দিয়েছি, কারণ আলুটা সেদ্ধ হয়, broccoli সেদ্ধ হতে সময় লাগে না। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম জল দিইনি আমি, কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন আমার কিন্তু প্রায় হয়ে যাওয়ার মুখে, খুব কম সময় লাগে broccoli ভাজতে, কিন্তু খুব কম সময় লাগে। এবারে আমি একটু আঁচটা জোরে দিয়ে দিচ্ছি, এবার একটু হালকা ভাজা ভাজা করব। তো বন্ধুরা আমার এই রান্নাটা এইভাবেই বাড়িতে করে দেখবেন। broccoli ভাজা সত্যিই খুব সুন্দর লাগে, টেস্ট লাগে। কোনো রকম কাঁচা লঙ্কাও এখন এখানে দেওয়ার দরকার নেই, শুধুমাত্র শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিলেই হবে। এত টেস্ট লাগে বন্ধুরা, দারুণ সুন্দর টেস্ট লাগে। আর দেখুন কোনো মশলাও না, কোনো মশলা না। দেখুন আমার কড়াইতে লাগছেও না, দেখুন আমি কড়ার নিচ তো দেখাই, কড়ার নিচেও লাগছে না। তাহলে বন্ধুরা এখানেই আমার কিন্তু broccoli ভাজা হয়ে গেছে অলরেডি। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, এখানে আমার broccoli ভাজা হয়ে গেছে, আর কিন্তু আমি ভাজা করবো না। দেখুন এরকম সবুজ সবুজ ভাব থাকবে, তাহলে কিন্তু broccoli টা ভালো লাগবে খেতে এবং এর প্রোটিনটা ঠিক মতো থাকবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। এখানেই আসি।